প্রিয় বন্ধুরা, আজ আমরা শিখব কিভাবে মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে টেবিল তৈরি করে আমরা যোগ করতে পারি। ঠিক এরকম একটি টেবিল তৈরি করে আমরা কিভাবে যোগফলটি বের করি সেই বিষয় নিয়ে আমরা আলোকপাত করব। তো সাধারণত প্রথম আমরা প্রোগ্রামে প্রবেশ করব। প্রোগ্রামে হয়ে আমরা প্রথমেই পেজ সেটআপ ঠিক করব। আমরা পেজ সেটআপ নিব এ ফোর। এরপর মার্জিনে ক্লিক করব। মার্জিন থেকে ন্যারো নিয়ে নিব, চতুর্দিকে জিরো পয়েন্ট ফাইভ মানে হাফ ইঞ্চি করে ল্যান্ডস্কেপ করে নিব পেপারটিকে। এরপর হোমে ক্লিক করব, ফন্ট থেকে ফন্ট সিলেক্ট করব। আমরা শর্টকাটে সূত্র নিয়ম যে ফন্টটিকে সিলেক্ট করব। লেখার সাইজটি একটু বড় করে নেব। এরপর আমরা কিবোর্ডটা চেঞ্জ করব। এখানে বিজয় বাহান্ন রয়েছে, আমরা এটাকে বিজয় ক্লাসিক করে নিব। আমরা সাধারণত যোগ যোগের কাজটি আমরা এক্সেলই করে থাকি। তো এক্সেলের সূত্রটি এমএস ওয়ার্ডে যে প্রয়োগ করা যায় আমরা এ বিষয়ে অনেকেই অবগত থাকি না। তো সেই বিষয়টি আমরা তৈরি কীভাবে যোগ করতে হয় সেই বিষয়টি আমরা আজকে আলোচনা করব। প্রথমে আমরা একটা টেবিল তৈরি করব। প্রথমে ইনসার্টে ক্লিক করব। টেবিলে ক্লিক করে ইনসার্ট টেবিল হয়ে নাম্বার অফ কলাম থেকে আমরা লম্বালম্বি কয়টি ঘর থাকবে আট, আমরা আটটি ঘর নিয়ে নিব। এবং নাম্বার অফ রো পাশে কয়টি ঘর থাকবে মিনিমাম ছয় ছয় থেকে সাতটি ঘর নিয়ে নিব। তাহলে আমার এরকম ঘর একটা টেবিল তৈরি হবে। এখানে আমরা নাম, আমরা সাধারণভাবে টেবিলটি তৈরি করি। এখানে শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার পর্যন্ত আমরা নিয়ে নিব। মনে করি আমরা কিছু বন্ধু মিলে এক সপ্তাহ আমরা টাকা জমাবো। এটা আমরা মোটের ঘর দিব। এখানে কিছু নিচে নাম দিয়ে দিব, রহিম, করিম, রতন, ঈশ্বরী এবং দিয়ান। আমরা এই কজন ব্যক্তি কিছু টাকা জমাবো। যেমন আমরা এখানে টাকাটা লিখে নেই যে শনিবার দিলাম নব্বই টাকা, রবিবার পঁচানব্বই, নিরানব্বই, এরকমভাবে কিছু সংখ্যা আমরা উঠিয়ে নিব শুধুমাত্র যোগ করার সুবিধার্থে। যদি ভুল হয় একটু কেটে নিয়ে আমরা সঠিকটা আবার দিয়ে দিব।
এভাবে প্রত্যেকে আমরা নাম্বারটি বসাবো। মনে করি রহিম শনিবার নব্বই টাকা, রবিবার পঁচানব্বই, সোমবার ছিয়ানব্বই, মঙ্গলবার সাতানব্বই, বুধবার বিরানব্বই এবং বৃহস্পতিবার নিরানব্বই টাকা তিনি জমা দিয়েছেন। তাহলে মোট কত টাকা জমা হবে? আমরা মোটের ঘরে এই যোগফলটি বের করব। আমরা ইন্টারফেস টেপ চেপে আমরা নিচে আরেকটি রু নিয়ে নিব। এখানে আমরা মোট বের করব। এটা হচ্ছে লম্বা লম্বি মোট বের করা বা উপর থেকে নিচে। প্রথমে আমরা লেখাগুলো এগুলোকে যোগ করব। আমরা এখানে এখানে কার্সর রেখে আমরা চলে যাব লেআউট থেকে ফর্মুলা। ফর্মুলার এখানে আমরা এক্সেলের যে সূত্র ইকুয়াল সাম, আমরা লেফট রেখে আমরা ক্লিক করব, তাহলে যোগফলটি বের হয়ে যাবে। আবার ঠিক একই সূত্র লেআউট থেকে ফর্মুলা ক্লিক করব। এখানে অ্যাবভ রয়েছে, মানে এটা উপর থেকে নিচে বোঝাচ্ছে। এখানে আমরা কেটে লিখে দিব left, L E F T, okay click করব, তাহলে আবার যোগটি বের হয়ে যাবে। ঠিক সেম সূত্র, অ্যাবভ থাকলে আমরা লেফট লিখে ওকে ক্লিক করব, তাহলে আমাদের পাশের যোগগুলো হয়ে যাবে এল ই এফ টি। এবার আমরা আবার ওকে ক্লিক করব, অ্যাবভ কেটে দিব, লিখব left, L E F T, বাস। এবার আমরা উপর নিচে যোগ করব। উপর নিচে যোগ করার জন্য আর লেফট রাখার দরকার নাই, সরাসরি ওকে ক্লিক করলেই হবে। অ্যাবভ রেখে আমরা ওকে ক্লিক করব। ফর্মুলা ক্লিক করে অ্যাবভ রেখে উপরে ক্লিক করলে আমার যোগ করলে বের হয়ে যাচ্ছে উপর নিচে। ওকে, অ্যাবভ থাকলে এখানে আর লেফট রাখার দরকার নাই, আমরা যেহেতু উপর নিচে যোগ করব, উপর নিচে। তাহলে আমরা এভাবে এমএস ওয়ার্ডের মাধ্যমে যোগফলটা বের করতে পারি। এখন আমরা টেবিলটা একটু ডিজাইন করে দিব। আমরা অবশ্যই টেবিল ডিজাইনে ক্লিক করব, ডিজাইন থেকে একটা ডিজাইন সিলেক্ট করব, বাস। এভাবে একটি সুন্দর রং দিয়ে টেবিলটাকে ডিজাইন করে দিব। প্রিয় বন্ধুরা, এইভাবে আমরা এমএস ওয়ার্ডের মাধ্যমে আমাদের যোগফলটি বের করতে পারি এবং টেবিলটাকে ডিজাইন করতে পারি। আপনারাও ইচ্ছা করলে সহজে এইভাবে চেষ্টা করে দেখতে পারেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।